আসসালামু আলাইকুম, আমি ইমরানা কেরালা থেকে কইতেছি। Indian blogger mahi vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমার ভিডিওটা স্টার্ট হয়ে গেছে। এখন বাজে সকাল আটটা। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাসি কাজকর্ম শেষ করে তারপরে আমি বাসন ধুইতে আইতেছি। সরি, মিশা কথা কইলাম। আমার মনুকে আমি নাস্তা টাস্তা করাইয়া তারপর মনুকে বসাই আইছি, আমি বেডের উপরে বসাই থুয়ে তারপরে আমি বাসন ধুয়ে আইছি। এই যে আমি বাসনটি ধুইতেছি, বাসনটি ধুয়ে নিয়ে যায় তারপরে আমি বাকি কাজগুলো করব। আমার ভিডিওটা দেখে এনারা বুঝতে পারতেছেন কেন আমি জানি না যে আমি যখন ভয়েসটা রেকর্ড করছিলাম ওই টাইমে এখানে না বৃষ্টি হইতেছিল, অনেকটা বৃষ্টি হইতেছিল। তো হয়তো এনারা বুঝতে পারতেছেন আমার ভয়েসটা ক্লিয়ার আইতেছে না সম্ভবত। তো একটু অ্যাডজাস্ট করে নিয়ে লাগবে, কারণ এখানে তো বৃষ্টি হইতেছে, করাটা কিছু নাই, কাজ তো কাজ করাইতে লাগবে, তাই না? বৃষ্টির জন্য তো আমরা রেখে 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 থাকবার পাই না। তো আমি সেই আমি আর কাজ করতেছি, আমার তো বৃষ্টি হইতেছে, হইতে থাক। তো মনে হয় যে এখানে দেখতেছেন খেলতেছে। আমার বাসন ধোয়া শেষ হয়ে গেছে। আমি এখন বাসনগুলো একটু সাজাই রাখি, এলোমেলো হয়ে থাকলে দেখতে ভালো লাগে না, আর কাজ করো না, সব রান্নার দিকে যাব। তো আজকে আমাদের দিনটা অনেক একটা স্পেশাল দিন। আজকে আমাদের একসাথে অনেকগুলো দাওয়াত পড়ছে, আমাদের বার্থডে দাওয়াত আছে, আর মনো কাকা ঘোরাও অনেকগুলো মেহমান আসবে আজকে, তো ওখানেও দাওয়াত আছে। দুপুরে আমরা ওই জায়গায় খাবো, আর রাত্রিবেলা আমাদের একটা বার্থডে পার্টি আছে, আর আমরা ওইখানে যেয়ে রাত্রে খাবো। সেই জন্য আজকে আমরা দিনে কোনো রান্না বান্না করবো না। তো সকালে আমি রান্না করছি, আমি সকালে রান্না করছি কি ভাত বানাইছি, আর রাত্রে মুরগি কাটছিলাম, মুরগির তরকারিটা আছে অনেকটাই, তো ওটা দিয়ে আমরা খাবো। আর আমি নতুন করে কিছু রান্না করি নাই, আজ উঠতে উঠতে অনেক একটু বেলা হয়ে গেছিল, সেই জন্য আজ তাড়াতাড়ি করে শর্টকাটে রান্না করে নিছি।
এই যে দেখতেছেন না এখানে বুড়ি, এই বুড়িটার অনেকটা কাহিনী আছে। আর শুক্রবারে নিয়েছে এই বুড়িটা, তো এখনো শুকায় শুকাবার জন্য এটা পাপড় বানাই খাবো মনুর বাবা। তো ভুঁড়িটা রোদে দিচ্ছিলাম, কিন্তু রোদ নাই কই তিন একটু রোদটা না একটু একটু কম, তো শুকায় নাই। সেই জন্য আমি কি করতেছি, আগুন থেকে এটা না একটু ভাজিয়ে নিতেছি। ওর উপরে যেটা পানি ওটা একটু ড্রাই করে দিলে ফস করে শুকাই যাবো। যেহেতু বৃষ্টির দিন একটু রোদ নাই কে, তো সেই জন্য শুকাইতে একটু দেরি হইতেছে, খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য যাতে খারাপটা না হয় সেই জন্য আমি কি করতেছি, ভুঁড়িটা একটু ড্রাই করে দিতেছি যাতে ওর মধ্যে কোনো পানি না থাকে, যাতে ফট করে শুকাইয়ে যায়। তো এই যে ভাজতেছি দেখতেছি নি, তো ভুঁড়িটা ভাজা শেষ। আমি এবার ওর মনোর কাকা করে দিয়ে আসবো ওটা। তার আগে আমি একটা কাজ করে নেই, আমার রুমের এই বিছনাটা একটু চেঞ্জ করে নেই। তো চাদরটা আমি পাল্টিয়ে দিব। ওই যে মনো দেখতেছেন না, আমার সাথে মনও কাজ করতেছে। এই যে আমার মেয়েও বেশ কাজ করতে পারে এখন। কাম কত হয় তাই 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 থাক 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 থাক, আমার কাম করবো থাক, দেখি শুরু করছে দেখি, এই যে পড়ে গেছে হাঁকা মারতেছে দেখি। কাম করবো তো এ বুঝকি পাইজিমি কত হ্যাঁ মাই কাম করো আমার সাথে আমার সাথে বকতে এ বকতে কাম করো না গো বকতে না হুম না বকতে এই আমার কথা পাইতেছে ও বকতে কাম করো না গো আ দে আম্মু পাঁচ কথা পায় না মুনু। এই যে দেখতেছেন না, আমরা মা মেয়ে মিলে আমরা কাজগুলো করতেছি। এই যে দেখতেছেন আমি এখানে কাজ করতেছি, মুনু আমার পাশে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন ওর কাজগুলো দেখতেছে আমি কিভাবে কাজ কাজ করতে করতে সেই পুরোনো কথাটা আরেকবার আপনাদেরকে মনে করে দিই। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। আর এই কাজটা যদি আগের থেকে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে দেখলেন ভুঁড়িটা যে ভাজলাম, ওই ভুঁড়িটা আমি এখন রোদে দেওয়ার জন্য যাইতেছি মনুরে নিয়ে। তো আমার ঘরে এখানে রোদ পড়ে না ভালো করে, সে আর রোদে দেওয়ার জায়গাও নেই, সুবিধা নেই সেরকম। তো সেজন্য আমি মনুর কাকা ঘর ওখানে যাইতেছি, ওখানে রোদে দিয়ে আসবো। ওখানে ছাদ আছে, ছাদের উপরে দিয়ে আসবো। তো কোনো কিছু খাবেও না, একটু সেফটিতে থাকবে। আর ওখানে রোদও পড়ে সুন্দর, তো ফট করে শুকায় যাবো। তো এই যে যাইতেছি আমি আর মনু, ওই যে গাড়ির পিছনে দেখতেছেন না ক্যারি ব্যাগটা, ওর মধ্যে আমি ভুঁড়ি।
এই যে বিল্ডিংটা দেখতেছেন না, এই ছাদের উপরে আমি ভরি কিনে এটা দিব, আমি তো পারবো না কোনো কাকারে দিয়া। এই যে সকালে রান্না করছি, গ্যাসগুলো মুছা হয় নাই, ভুড়ি গিয়ে রইতে দিয়ে যাম, শুকোতে থাক। এবার আমি ঘরের কাজগুলো করে নিই। আজকে আরো ঘরে মেহমান আসার কথা, অবশ্যই আমার ঘরে আসবে না, মনো কাকা ঘরে আসবে। তো আমাদেরকে দাওয়াত করে গেছে মনো কাকার ওখানে, আমরা দুপুর ওখানে খাওয়া দাওয়া করবো। তো আমি ঘরের কাজগুলো করে তারপরে আমি ওদের ঘরে যাবো। ওই যে বোতলটা দেখতেছেন না, ওর মধ্যে আমি বাসন ধোয়া লিকুইড আর আমি পানি মিক্স করে নিয়েছি, নিয়ে তারপরে যে আমি পরিষ্কার করতেছি। ওটা দিয়ে পরিষ্কার করলে কি হয়, একটু চকচকে হয়, আর তেল যে ছিটকে যায় রান্না করার সময় ওই তেলটা আর কি চিপচিপা হয়ে থাকে, ওটা থাকে না, তো সুন্দর পরিষ্কার হয়ে যায়। সেই জন্য আমি কি করছি, বোতলের মধ্যে লিকুইড আর পানি ভরে নিছি। আপনারা চাইলে ওরকমভাবে গ্যাস।
আমার গ্যাস পরিষ্কার করে শেষ হয়েছে, আমি আবার ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপর আমি ঘরটা মুছে নিব। মুছে তার মুছে দিয়ে আমার কাজ শেষ হয়ে যায়। তারপরে মনে উঠবে, এর মধ্যে যদি মনে উঠে যায় তাহলে মনের আমি গোসল করে দিব। যে আপনাদের যে কইছিলাম মেহমান আসার কথা, মেহমানরা আইছে, আমার বাসায় আইছিল, আমি ওদের চাটা বানিয়ে খাওয়াইছি। এই যে দেখতেছেন, ওরা চাটা খাইয়ে তারপরে ওদের ঘরে গিয়ে রান্না করে ওদের ঘরে খাবে। আমি যে মনুর জন্য পানি গরম দিছি, মনুরা গোসলটা করাইয়া তারপরে আমরাও যাবো ওদের ঘরে। তো মনুর আমি গোসলটা করাইনি।
Happy birthday to you, happy birthday to you. എന്റെ പേര് മറന്നല്ലോ.
ആ ഓള് മുറിക്കുന്നുണ്ട്.
ഒന്നായിട്ടില്ല. എനിക്ക് വയ്യ.
বানা বানা বানা।
ഓള് പോയാലെങ്ങനെയാണ്?
যে আপনাদের সকালবেলা কইছিলাম দাওয়াত আছে আমাদেরকে রাত্রে, তো এই যে দাওয়াত খাবার আইছি, কেক কাটা শেষ, তো আমরা রাত্রে খাবারটা খাইতেছি, খাই আমরা বাড়ি চলে যাব। তো আন্টি আমাদেরকে সার্ভ করতেছে খাবার। তো এই যে দেখতেছেন আন্টি, তো এখানকার ভাষা সেরকম একটা বোঝা যায় না, আমি এরকম বুঝি না, আমার বাবা কিন্তু বেশ ভালোই বুঝি, ও বলতেও পারে। তো এই যে ওরা আমার কইতেছে আর কিছু লাগবে, আমি বললাম যে না, খাবারটা শেষ করে আমরা বাড়ি চলে আসলাম। তো খাবার শেষই আমাদের, তো বাড়িতে এসে গেলাম। তো আজকে ভিডিওটা না আমি এখানে শেষ করব। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে সেটা বলবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।